মাথাই খারাপ মামা, মেসেঞ্জারে এখন একটি দারুণ এবং নতুন একটা আপডেট, যেটা আমরা অনেকেই জানি না। messenger ব্যবহার করতেছি কিন্তু নিরানব্বই পার্সেন্ট মানুষই কিন্তু জানি না মেসেঞ্জারের এই দারুণ আপডেট এবং নতুন আপডেটটা কি সেটা চলুন দেখে নেওয়া যাক। তো বলে দিই, মেসেঞ্জারে এখন যদি কাউকে কোনো ফটো সেন্ড করেন, পাঠান, তাহলে সেই ফটোটার স্ক্রিনশট সে নিতে পারবে না। আর পরবর্তীতে যদি আবার সে যায় মেসেঞ্জারে সেই ফটো দেখতে, তাহলে কিন্তু ফটোটি আর দেখা যাবে না। খুব দারুণ আপডেট, তাই না? তো চলুন কিভাবে সেই সেটিংসটি করতে হয় সেটাই দেখে আসি। তো তার আগে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আসুন, আর যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। তো চলুন দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, এটা করার জন্য আমাদের সর্বপ্রথমে চলে যেতে হবে আমাদের মেসেঞ্জারে, ঠিক আছে? তো আমি মেসেঞ্জারে চলে যাচ্ছি। মেসেঞ্জারে যাওয়ার পর যা যে আইডিতে এটা করবেন, মানে যে কোনো একটা আইডিতে, ঠিক আছে? তো যে আইডিতে আপনি এটা করতে চাচ্ছেন সে আইডিটা এখানে সিলেক্ট করবেন, ঠিক আছে? আমি সিলেক্ট করলাম একটা আইডি। তো এখানে একটা আইডি সিলেক্ট করবেন, করার পর সেম আমরা যেভাবে ফটো পাঠাই সেভাবে গ্যালারি থেকে ফটো নিয়ে আসবেন। এজন্য নিচে দেখুন গ্যালারি অপশন দেখাচ্ছে, তো এই ফটোর অপশন আমি ক্লিক করতেছি। ক্লিক করার পর এখানে অনেকগুলো ফটো আসবে, আপনার গ্যালারির যেসব ফটো সবগুলোই কিন্তু এখানে শো করবে। তো জাস্ট আমি একটা ফটো পাঠানোর জন্য গ্যালারিতে গেলাম, তো এই ফটোটাই ফটোটা আমি যে এই ফটোটাই আমি পাঠাবো, তো এই ফটোর উপরে আমি ক্লিক করলাম, ঠিক আছে? ক্লিক করার পর এই যে বাম সাইডে দেখুন এখানে এডিট লেখা আছে, এডিটের উপরে আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন বাম সাইডে আরেকটি লেখা দেখাচ্ছে কোয়ালিটি, ঠিক আছে? এই যে কোয়ালিটি, এই এইচডি লেখা আছে নিচে কোয়ালিটি, এই কোয়ালিটির উপরে আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর খুব দারুণ একটা জিনিস দেখুন, এই যে ডান সাইডে একটা টিক চিহ্ন উঠেছে, কিপ ইন চ্যাট, ঠিক আছে? এই কি টিক চিহ্ন উঠেছে, এটা কিন্তু আমাদের ক্লিক করে দিতে হবে, তাহলে কি ভিউ অন সি, ঠিক আছে? তো এই যে ডান সাইডে আমি যদি এখন পাঠিয়ে দিই, তাহলে এই ফটোটা সে কিন্তু একবারই দেখতে পাবে, জাস্ট একবার, তারপরে সে আর কিন্তু দেখতে পাবে না। আর এভাবে কিন্তু ফটোটা আমাদের তার কাছে সেন্ড হবে এবং সে একবারই কিন্তু ফটোটা দেখতে পাবে এবং স্ক্রিনশট নিতে পারবে না। এবং পরবর্তীতে যদি আবার সে দেখার চেষ্টা করে তাহলে কিন্তু ফটোটা থাকবে না সেখানে। তো খুব সুন্দর আমি মনে করছি যে ভিডিওটা। তো এরকমই উপকারী ভিডিও যদি আরও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা এখনও চ্যানেলটি আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর আপনারা দেখছিলেন Narayan Tech চ্যানেল।